সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে দুই হাজার বাইশ সালে কুরবানিকে কেন্দ্র করে বড় বড় সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি। তো আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ দশে জুন দু হাজার বাইশ শুক্রবার, শুক্রবার এবং সোমবারে হাট বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট।
গরু তিনটে দেশি
যে এখানে দুইটা দাম দর চলছে তখন থেকে।
এই গরুগুলা
ভাই কি দাম দর চলছে? কত চাইলেন, কত গেল ভাইয়া?
ওনারা ব্যবসা করবে লাইভ ওয়েটে, বোঝেন নাই, এর জন্য দাম যাচ্ছে, এটা পরে বলবো, এটা বলা যাবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দাম দর চলছে এই দুইটা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা বড় সাইজের দেখছি, এই যে এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স। কত চাইলেন? কত?
ক্যাশ টাকাটা এখনো হয় নাই।
এটা একশো পঞ্চান্ন। এই দেখছেন, এটা একশো পঞ্চান্ন চাওয়া, দুই দাঁত বয়স। কত বলে চাচা এখন পর্যন্ত?
যত গরু লাগে আমি
পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত। আপনার টার্গেট?
নাম্বার আপনাকে উপরে একটু কাস্টমারের উপরে।
উপরে, মানে চল্লিশের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত পাইছেন, আর একটু উপরে তার থেকে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত দাম পাইছে, তার একটু উপরে হলে এটা বিক্রি করতে চায়। আর এটা দফায় দফায় দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই যে এখানে একটা বড় সাইজের দেখছি, আমরা এটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা দাঁত কয় দাঁত ভাইয়া?
চার জাত ভাই,
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সের। কত চাচ্ছিলেন ভাইজান?
দাম চাইছে পনেরো হাজার,
পনেরো, একশো পনেরো। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
একশো পর্যন্ত বলছে ভাইয়া,
একশো পর্যন্ত। বেচা বিক্রির চিন্তা ভাবনা ভাইয়া?
পাঁচ হাজার দিব।
একশো পাঁচ। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ হলে এটা বিক্রি করতে চায়। দেখছেন একশো পনেরো হাজার চাওয়া। আমরা একটু চলে যাবো এই পাশে। আর এটা ভাইয়া, এটা এটা ওইটা ওইটা একই দাম, পাঁচ হলে ছেড়ে দেবেন?
দেখেন এটা একে দাম ভাই, একে দাম।
পাঁচ।
সর্বশেষ।
বললে ভয় দেখান না,
তাহলে এখন পর্যন্ত কত বলছে এটা ভাইয়া?
পাঁচ বন্ধু বলে ভাই,
পাঁচ পর্যন্ত বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা দশ।
দশ ওইদিকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচে পাঁচ পর্যন্ত বলছে যেটা বললেন একটু আগে, আর দশ পর্যন্ত হলে বিক্রি করা যাবে। এই যে এইটা দেখছেন একশো দশ। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাইজান দাম এটা?
পঁচাশি ভাই,
পঁচাশি। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
বাহাত্তর তেহাত্তর পর্যন্ত পাইছি ভাই,
বাহাত্তর তিয়াত্তর। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
সাতাত্তর পর্যন্ত হলে দিয়ে দেবো।
সাতাত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন। এই যে এটা লাস্ট সাতাত্তর পর্যন্ত হলে বিক্রি হবে, সাতাত্তর পর্যন্ত। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি খবর চাচা?
ওয়ালাইকুম সালাম চাচা।
আজকে কেমন বাজারটা যাচ্ছে বলেন তো?
বাজার তো আছে মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই, বেচা কেনা তো হচ্ছে ভালো নাকি চাচা?
হ্যাঁ,
তো এটা কত চাইলেন চাচা?
এটা একশো পনেরো বাপ,
একশো পনেরো। এখন পর্যন্ত কত বলে?
কার আগে ঠিক নাই না, কার আগে ঠিক নাই।
ঠিক নাই। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রির টার্গেট?
একশো কো হচ্ছে, একশো পাঁচ কো হচ্ছে,
আচ্ছা, লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? কত?
দশ করে দিছি।
দশ। লাস্ট চাইলেন দশ, তাহলে এটা লাস্ট চিন্তা ভাবনা চাচা কত?
হ্যাঁ, দশ করে দিছি।
দশ করে দিচ্ছেন, সর্বশেষ একশো দশ।
গাভিন ভিড় আছে, গাভিন ভিড় আছে,
এই যে এইটা দেখছেন, লাস্ট একশো দশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাইলেন জোড়া? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা? কত চাইলেন জোড়া? দুইশো তিরিশ। আচ্ছা আচ্ছা, দুইশো তিরিশ মানে একশো পনেরো করে, দুইশো তিরিশ চাওয়া। কত কয়? দশ। বেচা বিক্রি টার্গেট? আর কিছু বাড়তে হবে? আচ্ছা আচ্ছা, দশ পর্যন্ত বলছে, আর কিছু বাড়তে হবে।
হয়ে গেল, বিক্রি হয়ে গেল? আপনি নিলেন? কত হল, কত পড়লো ভাইয়া?
নব্বই নব্বই।
নব্বই। একটু কথা বলি আমরা, কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা থেকে নিয়েছি সাত আটটা নিয়েছি।
কুমিল্লা। কয়টা নিলেন? কেমন পাচ্ছেন বাজারটা বলেন তো?
বাজার বেশি ভাই,
বেশি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। নব্বই হাজার উনি কিনে নিয়েছে।
গমারানিরা বেশি কইবি।
ভাই এটা আপনার? আপনার? আচ্ছা আচ্ছা। বয়স বয়স ভাইয়া? দুই দাঁত করিয়া, দুইটাই দুই দাঁত করে। আচ্ছা এই যে দেখাই আমরা, দুই দাঁত করে বয়স। কত চাচ্ছিলেন ভাইয়া জোড়াটা? কত চাইলেন? তিন লাখ বিশ, মানে এক লাখ ষাট করে। আচ্ছা আচ্ছা, তিন লাখ বিশ চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত পর্যন্ত বলে ভাইয়া? সত্তর পর্যন্ত বলছে জোড়াটার দাম। কেমন লাস্ট বেচা বিক্রির রেট? তিনশো, দেড়শো করে তিনশো
এটা কত? এটা
ষাট, একশো ষাট। দাম শুনে যে চলে গেল। যাক, দামটা করেছে। কত পর্যন্ত বলছে ভাই? চল্লিশ। চল্লিশ, ও চল্লিশ না বিশ বললেন? চল্লিশ ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ চল্লিশ ভাঙতে বলে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই এটা, লাস্ট এক লাখ পঁয়তাল্লিশ। আমরা একটু দেখছি এই পাশে একটা মোটামুটি বড় সাইজের, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া এটা কেমন চাইলেন? চল্লিশ, একশো চল্লিশ চাওয়া। কি অবস্থা, কত গেছে ভাইয়া? তিরিশ। লাস্ট টার্গেট পঁয়ত্রিশ হলেই দিতেন, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দেখাই আমরা, লাস্ট পঁয়ত্রিশ।
জমাটভাবে ক্রয় বিক্রয় চলতেছে সুনামধন্য আমবাড়ির হাটে।
ভাই বয়স কেমন?
ক্রয় বিক্রয় করার সঙ্গে সঙ্গেই আপনারা রসিদ করে নেবেন।
বয়স হয় নাই, হবে কুরবানিতে হবে, হয়ে যাবে না, কুরবানি উপযুক্ত।
বিনা রসিদ বিনা লেখায় একটি গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না।
কত চাচ্ছিলেন দাম? এক লাখ তিরিশ। এখন পর্যন্ত কত বলছে?
বিনা রসিদ বিনা লেখাইয়ে যদি ধরা
পাঁচ হাজার।
পাঁচ।
পড়ে যান তাহলে হবে দশ হাজার টাকা জরিমানা।
লাস্ট বেচা বিক্রি রেট
আপনারা সেদিকে খেয়াল রাখবেন।
পনেরো। আচ্ছা, পাঁচ পর্যন্ত বলছে, পনেরো হাজার হলে এটা বিক্রি করতে চাই।
নির্দিষ্ট লেখাই থাকলে হাট থেকে টাকা লেনদেন করে নেবেন।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এইটা সর্বশেষ একশো পনেরো হলে বিক্রি করতে চাই, পাঁচ পর্যন্ত দাম বলছে। এখনো দাঁত হয় নাই, তবে ফাঁক ধরেছে, দাঁত হয়ে যাবে।
বয়সে তোর মতন পেটে দিয়া সমান।
কি দাম দর চলছে? কত চাইলেন, কত বললো?
বিশ চাইছি ভাই, বিশ।
কত বললো?
এই একশো
পাঁচ দশ। দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই। বিশ চাওয়া, পাঁচ দশ বলে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।